আল্লাহ রসুল নামাজের পরে ছাব্বিশটা দোয়া করতেন, এগুলো হাদিসের কিতাবের মধ্যে আছে। যেই কয়েকটা দোয়া আল্লাহ রসুল করতেন এর মধ্যে একটা দোয়া এটাও ছিল, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, হালাল যতটুকু দিয়েছ সেটাই আমার জন্য যথেষ্ট বানিয়ে দাও, আর হালালের মাধ্যমে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দাও। বাক্যের নিগূঢ় তাৎপর্য অনুভব করেন, আল্লাহ হালাল যা দিলা এটাকে যথেষ্ট বানায় দাও। কারণ আল্লাহ যদি যথেষ্ট হওয়ার অনুভূতি অন্তরে না ঢালেন তাহলে শুধু পেলাম না পেলাম না, হায় আফসোস হায় আফসোস এগুলোই লেগে থাকবে। তো আল্লাহ হালাল যা দিলা এটাই যথেষ্ট বানায় দাও, আর এই হালালের মাধ্যমে হারাম থেকে বাঁচার তৌফিক দিয়ে দাও। আর দোয়ার শেষাংশ, ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, তোমার অনুগ্রহে তুমি ছাড়া বাকি সকলের থেকে অমুখাপেক্ষী বানিয়ে দাও, যাতে করে তুমি ছাড়া কারো সামনে হাত পাততে না হয়, তুমি ছাড়া কারো সামনে কপাল নোয়াতে না হয়, একমাত্র তোমার মুখাপেক্ষী হয়ে বাঁচতে চাই, আর তুমি ছাড়া সকলের থেকে অমুখাপেক্ষী হতে চাই। এই দোয়ার মানে কি বুঝলেন? অল্প তুষ্টির তো দোয়া। আল্লাহ নবী নিজের ফ্যামিলির জন্য দোয়া করেছেন। দুনিয়াতে আমার আপনার সাধারণ অভ্যাস কি জানেন? নিজের জন্য যা চাই ফ্যামিলির জন্য আরো বেশি চাই। নিজে না খেয়েও ফ্যামিলিকে ভালো রাখতে চাই, নিজে কষ্ট করে এমনকি না খেয়ে খেয়ে গ্যাস্ট্রিক আলসার বাঁধিয়ে ফ্যামিলির জন্য একটু গাড়ি বাড়ি, একটু ভিটে বাড়ি, একটু জায়গা জমির বন্দোবস্ত করে রাখতে চাই। আল্লাহ নবী তিনিও তো তার ফ্যামিলিকে ভালোবাসতেন এবং আমাদের চাইতে অবশ্যই বেশি বাসতেন, কারণ নবী যত বেশি হক আদায় করতে পারবেন এটা দ্বিতীয় কেউ পারবে না, কল্পনাও করা যায় না। আল্লাহ নবী তার ফ্যামিলির জন্য দোয়া করে গেছেন, আল্লাহুম্মা জাল রিজকা আলি মুহাম্মাদিন কুতা ইয়ানি কাফাফা। হে আল্লাহ, মুহাম্মাদের আহলে বাইত, নিজের নাম নিয়ে বলছে, হে আল্লাহ মুহাম্মাদের আহলে বাইতের রিজিককে তুমি বানিয়ে দাও যথেষ্ট পরিমাণ। যথেষ্ট পরিমাণ মানে কি? বেশি দিও না, বিলাসিতায় ডুবে যাবে, আবার এত কম দিও না, না খেয়ে মরবে। যতটুকু হলে জীবন চলে ঠিক অতটুকুই দিও, বেশি মোটেও দিও না। তা নিজের ফ্যামিলির জন্য যদি এই দোয়া করেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাদের জন্য যথেষ্ট যথেষ্ট যতটুকু হয় এতটুকুই দিও, অথচ আমরা চাই আমি শতপতি, আমার বাচ্চা হবে লাখপতি, আমার নাতি হবে কোটিপতি, খালি দিনকে দিন বাড়বে আর বাড়বে আর বাড়বে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই অল্প তুষ্টি হাসিল না করে বেশি তুষ্টি যার ভেতরে ঢুকেছে, কোরআনে জানিয়েছে আলহাকুমুত তাকাসুর, এই প্রতিযোগিতা কার চাইতে কে বেশি করবা, কার চাইতে কে বেশি অর্জন করবা, এটার প্রতিযোগিতাই তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এভাবেই একদিন তোমরা কবরস্থানে পৌঁছে গিয়েছো। তাহলে অল্প তুষ্টির জন্য দোয়া করবেন তো আল্লাহর কাছে, দোয়া করবেন তো আল্লাহর কাছে। রাসূল বলেন, মুমিন খায় এক পেটে, কাফের খায় সাত পেটে। পেট কিন্তু দুনিয়ায় কারোই সাতটা নেই, সাতটা দূরের কথা, দুইটা পেটওয়ালা মানুষ আছে নাকি দুনিয়ায়? দুই মাথাওয়ালা মানুষ আমি দেখেছি পত্রপত্রিকায়, তো দুই পেটওয়ালা মানুষ বিরল ব্যতিক্রমও আমি দেখি নাই কোথাও। পেট সবার কয়টা?
আরে পেট কয়টা? একটা। অথচ আল্লাহ নবী বলছেন মুমিন খায় এক পেটে, কাফের খায় সাত পেটে। আরে আগামী এক মাসও যদি একটা বাক্য নিয়ে চিন্তা করেন না, এই বাক্যের ভেতরে যে কি হেদায়াত, কি নিগুড় রহস্য লুকিয়ে আছে, মাস শেষ হবে এই রহস্য চিন্তা করে শেষ করতে পারবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী স্পষ্ট হাদিসে বলেন, আরে একজন মুমিন, একজন আদম সন্তান দুনিয়ার মধ্যে যা কিছু ভরে, যা কিছু পরিপূর্ণ করে, এর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জিনিসের নাম তার তার পেট। শাররুমা ইয়ামলাউল ইনসান বাতনু। মানুষ দুনিয়াতে যা ভরে, যা পরিপূর্ণ করে, এর মধ্যে সবচাইতে খারাপ জিনিসের নাম তার পেট, তার পেট। কেন? নবী বলেন বিহাসাব ইবনে আদম লুকমাতুন ইউকিমনা সুলবাহু, আদমের সন্তানের জন্য জাস্ট কয়েকটা লুকমা হলেই যথেষ্ট, যেটা তার কোমরকে সোজা রাখবে, মেরুদণ্ডকে সোজা রাখবে। যদি ফাইন কানা লা মাহালা, এতে যদি না হয় আরো বেশি লাগে, ফাসুলুসুন লি তাআমিহি ওয়া সুলুসুন লি শারাবিহি ওয়া সুলুসুন লি নাফাসিহি, পেটকে তিন ভাগ করে নেবে, এক ভাগ খাবার দিয়ে ভরবে, এক ভাগ পানি দিয়ে ভরবে, আর এক ভাগ শ্বাস করার জন্য পেটটাকে খালি রাখবে। এটা সর্বোচ্চ পরিমাণ। আর সর্বনিম্ন হলো জাস্ট কয়েকটা লুকমা হলেই চলবে। এজন্য আম্মাজান আয়েশা বলেন, আল্লাহর রসুলের ঘরে দুই মাস চলে গিয়েছে, ঘরে একটা বারের জন্য চুলা জ্বলে নাই। অবাক হয়ে জিজ্ঞাসা করেছেন বর্ণনাকারী, তাহলে আম্মাজান কি খেয়ে রাসূল দিন কাটালেন? এক মাসও না, এর চাই তো লম্বা সময় কি খেয়ে দিন কাটালেন? তিনি বললেন, ইন্নামা হুমা আল আসওয়াদান আল মা ওয়া তামর, দুইটা জিনিস, একটার নাম খেজুর আর একটার নাম পানি। আর দুই একদিন আশপাশের ঘর থেকে দুধ হাদিয়ে এসেছে, ওরা ছাগলের দুধ দহন করে আল্লাহ নবীকে হাদিয়ে দিয়েছে। ব্যাস, এই দুধ, এই খেজুর, এই পানি, না আছে ভাত, না আছে রুটি, না আছে তরকারি, না আছে গোশত, কিচ্ছু না। এটা খেয়েই মাসের পর মাসও আল্লাহ রসুল কাটিয়ে দিয়েছেন। এমনকি গোটা তেষট্টি বছরের জীবন কাটিয়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন। হাদিসে পাবেন একটা বারের জন্য চাপাতি রুটি খাওয়া হয় নাই, নরম মোলায়েম কোমল রুটি যেটা আরামদায়ক মিহি, ওই রুটিটাও সারা জীবনে একবার খেয়ে দেখা হয় নাই। এমনকি জীবনে হেলান দিয়ে বসে খাবারও খান নাই। জমিদারের মতো আছে না অনেকে হেলান দিয়ে বসে খাবার খায়, জীবনে একবার হেলান দিয়ে বসেও খাবার খান নাই। কেন? নবী বলেন, আজলিসু কামা ইয়াজলিসুল আব্দু ওয়া আকুলু কামা ইয়াকুলুল আব্দু, আমি সেভাবে বসি যেভাবে একটা গোলাম বসে মনিবের সামনে, আমি সেভাবে খাই যেভাবে একটা গোলাম খায় মনিবের সামনে। তাহলে অল্পে তুষ্টির জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। তাহলে চাহিদা, চাহিদাকে নিয়ন্ত্রণ করতে হবে। হ্যাঁ, চাহিদা দমন করে দিতে ইসলাম বলে না, তাহলে তো বিয়ের কথা বলতো না, তাহলে তো সওমে উসলকেও নিষেধ করতো না। সওমে উসল মানে সাহারিও নাই, ইফতারও নাই, লাগাতার রোজা, দিনেও না খাওয়া রাতেও না খাওয়া, ইসলামে নিষেধ। বৈরাগ্যবাদ ইসলামে নিষেধ। কেন নিষেধ? ইসলাম বলে নাই তোমার চাহিদারে তুমি একেবারে মেরে ফেলো। ইসলাম বলেছে চাহিদা থাকবে, তবে এটা শরীয়তের সামনে সঁপে দিও। শরীয়ত যা বলবে, যতটুকু বলবে, ব্যাস। যেটা আল্লাহ বৈধ করেছেন সেটা কেন গ্রহণ করবা না? হাদিসে আছে, আল্লাহ যাকে সম্পদ দিয়েছেন সেই সম্পদের প্রকাশ তার পোশাকের মধ্যে ঘটুক, এটা আল্লাহ পছন্দ করেন। মানে কি, আল্লাহ আপনারা টাকা দিয়েছে কোটি কোটি টাকা, আর জামা পরেন আপনি দশ টাকা গজের জামা, ভাব ধরেন এমন একটা, আপনি পুরাই ফকিন্নির পোত, পুরাই মিসকিন, একদম অসহায়, একদম কিছু, অথচ ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, রবের নেয়ামতের বিবরণ, রবের নেয়ামতের বর্ণনা দেওয়া শুকরিয়া হিসাবে, অহংকার হিসাবে না, মানুষের সামনে ফুটানি দেখানোর জন্য না, বরঞ্চ রবের শুকরিয়া হিসাবে যদি নেয়ামত বান্দা এ নিয়তে প্রকাশ করে যে সে তার স্তর অনুসারে কাপড় কাপড় কিনলো, এটা মোটেও বিলাসিতা হবে না। হ্যাঁ, বিলাসিতার আবার লিমিট আছে, লিমিটের বাইরে চলে গেলে বিলাসিতা। মনে করেন আমি তিনবেলা বিরিয়ানি খেলাম এবং আমার এতে অরুচি আসে না, এটার নাম বিলাসিতা না। কিন্তু আধা প্লেট খেলাম আর আধা প্লেট নষ্ট করলাম, এটার নাম বিলাসিতা। আমরা যেই পরিমাণ নষ্ট করি খাবার, ওগুলো দিয়ে বাংলাদেশে যত মানুষ না খেয়ে থাকে আরামসে খেয়ে খেয়ে কাটাতে পারবে। নবীর একটা হাদিস আছে, মুমিনের একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট হয়ে যায়, দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট হয়ে যায়। এই হাদিসটা তো পড়েছি ছাত্র জামানায়, কিন্তু আল্লাহ বোঝার তৌফিক দিয়েছেন জেলখানায় যাওয়ার পর। কিভাবে? জেলে যারা যায় সবাই তো টাকাওয়ালা, তাই না? সবাই টাকাওয়ালা, সবাই লাখপতি কোটিপতি। আর আমাদের সময় তো গণগ্রেফতারি ছিল। পত্রপত্রিকা বলেছে চোদ্দশো আলেম এবং ছাত্রকে গ্রেফতার করেছে। যদিও আমাদের বিশ্লেষণ হলো প্রায় তিন হাজারের মতো আলেম এবং তালেবুল ইলমকে ওই নরেন্দ্র মোদীর শানে বেয়াদবি করার কারণে নরেন্দ্র মোদীর কৃতদাসী একবারে আমাকে এক বছর, মামুনুল হক সাহেবের সাড়ে তিন বছর, কাউকে দুই বছর, কাউকে আড়াই বছর, বলে গেছেন নাকি এত তাড়াতাড়ি? ওই সময় দেখা যেত মনে করেন একসাথে আছে চল্লিশ জন, বিশ জন, তিরিশ জন। এখন দেখা যাচ্ছে কারো সামর্থ্য আছে, কারো সামর্থ্য নাই, কারো বাড়ি থেকে মাসে মাসে পয়সা আসে, কারো মোটেও আসে না। তো যখন খাবার কেনা হতো, বোর্ডিংয়ের খাবার মানে জেলখানার বোর্ডিংয়ের যে খাবার হয় ওটার অবস্থা কি হয় তা আর আমার আলাদা বলে দেওয়া লাগবে না। এখন যাদের সামর্থ্য আছে তারা কিনে কিনে খায়। আর কাশিমপুর কারাগারে খাবারের দাম কমই আছে আলহামদুলিল্লাহ। কেরানীগঞ্জে খাবারের দাম আবার দ্বিগুণ, সব কিছুর দাম বেশি। তবে কাশিমপুরের দামটা আবার মোটামুটি সীমার মধ্যে ছিল। আমাদের সময় মুরগির একটা টুকরা অথবা মাছের একটা টুকরা পাওয়া যেত পঞ্চাশ টাকা হলে, মাত্র পঞ্চাশ টাকা। এটা বাইরে হোটেলেও পাওয়া যেত না ওই সময়। হোটেলে কিনতে গেল সত্তর আশি টাকার পিসের যে সাইজ, এতে একশো টাকা একশো বিশ টাকা স্বাভাবিক। তো জেলওয়ালারা যে কাজটা করতো, ওরা ঝোলটা একটু পরিমাণে বাড়িয়ে দিত, আলু আর ঝোল পরিমাণে বাড়িয়ে দিত, একজনের জন্য দুইজন পরিমাণ দিত। আর যারাই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অন্তত যেই পরিবেশে থেকেছি, কারণ হুজুর জাতিরা আলাদা রেখেছে, কারোর সাথে মিশতে দেয় নাই। তাদের যুক্তি ছিল হুজুরদের সঙ্গে যে আসে সেই নাকি জঙ্গি হয়ে যায়, চোরও যদি আসে, ডাকাতও যদি আসে, খুনিও যদি আসে, ধর্ষকও যদি আসে, হুজুরদের কাছে কি জানে চুম্বকের শক্তি আছে, সবাইরে ধরে ধরে জঙ্গি বানায় দেয়।